আমাদের সিলেট এবং ঢাকা এই দুইটা অফিসেই গত এক দেড় মাস ধরে প্রচুর canada র ভিজিট visa প্রত্যাশীরা এসে ভিড় করছেন। তাদের মধ্যে অনেকেই প্রিভিয়াসলি রিফিউজড। তো সবার সাথে কথা বলে যে জিনিসটা আমি আপনাদের সামনে আসলে এখন শেয়ার করতে চাচ্ছি, নাইনটি পার্সেন্ট মানুষ যারা আমাদের কাছে আসছে তাদের কারোরই খুব একটা ভালো Bank Statement নেই। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে canada র ভিজিট visa প্রত্যাশী, যারা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছেন অথবা যারা নতুন করে ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য আমার একটা সুপরামর্শ হচ্ছে আপনারা আপনাদের ব্যাংক স্টেটমেন্টটাকে রিচ করেন। যারা আপনারা জবে আছেন তারা তো প্রত্যেক মাসে একটা স্পেসিফিক অ্যামাউন্ট স্যালারি অ্যাকাউন্টে ঢুকছে, ওকে, ব্যাংকে ঢুকছে। কিন্তু যারা বিজনেসে আছেন তারা ব্যবসার নামে যে কারেন্ট অ্যাকাউন্ট আছে ওখানে লেনদেনের পরিমাণ বাড়ান। একটা হেলদি স্টেটমেন্ট না হলে কিন্তু আপনি canada র visa আশা করতে পারেন না। It's a first world country. আপনারা যারা ফ্যামিলি সহ canada র ভিজিট visa উঠতে চান, ওয়াইফের নামে সঞ্চয়পত্র করেন, বাচ্চাদের নামে সঞ্চয়পত্র করেন, তারপরে আপনি মেট লাইফ, অ্যালিকো লাইফ ইন্স্যুরেন্সের কোম্পানিগুলো আছে সেখানে ছোট ছোট অ্যামাউন্টের লাইফ ইন্স্যুরেন্স করেন। এগুলো ইউএসএ কোম্পানি, এগুলো কিন্তু এমবিসিতে সাবমিট করলে অনেক ভ্যালু ক্রিয়েট করে। ওকে, শেয়ার মার্কেটে যাদের ইনভেস্টমেন্ট আছে সেটাও দেখাতে পারেন। তো এই জাতীয় যাদের Bank Statement আছে তারা বর্তমানে canada র ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য এলিজেবল। এখন সব ব্যাংকের মোবাইল অ্যাপস আছে, সেই মোবাইল অ্যাপস মোবাইলে ডাউনলোড করে নেন, অ্যাপস এর মাধ্যমে ট্রানজেকশন করেন, তাহলে কিন্তু ট্রানজেকশনটা বাড়বে, একটা অথেন্টিকেট ট্রানজেকশন হবে। আপনারা যদি আমার এই ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তবে এটা বেশি বেশি করে শেয়ার করে দিন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে, তাহলে যারা জানে না তারাও জানার সুযোগ পাবে। সালাম আলাইকুম।